সর্বপ্রথম আমার জীবন চলার সারথি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে আমার সহস্রটি প্রণাম। প্রণাম জানাই উপবিষ্ট ঋত্বিক মহোদয়, যাজক, অধৈর্য এবং অমৃত পথের যাত্রী দাদা ও মায়েরা। মায়েদের আজকে উপস্থিতির হার এখানে বেশি। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই এখানে। বক্তব্য ইতি আগে আমার মা পদ্মরানী সাহা দিয়ে গেছেন, এখানে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, ভাগবত আলোচনা করেছেন। আমি একটু ছোট্ট পরিসরে বলতে চাই, আজকে যে আলোচক, এখানকার যে অনুষ্ঠানের গৃহকর্তা, এই দাদার কাছ থেকে আমার একটা শিক্ষণীয় বিষয়, কারণ আমরা সবাই কিন্তু সৎসঙ্গের সাথে মিলিত আছি। এখানে শিক্ষণীয় বিষয় বলতে আমি বলতে চাচ্ছি, এই বাড়িতে যিনি আজকে চলে গেছেন এহলোক ছেড়ে পরলোকে, এই তার স্মৃতি দর্পণ অনুষ্ঠানে তিনি কিন্তু আমাদের একটা শিক্ষা দিয়ে গেছেন, যে শিক্ষা আমার সবারই পালন করা উচিত। পাঁচ পাঁচটা সন্তানকে আজকে তিনি সৎ শিক্ষায় শিক্ষিত করেছেন, একটা গর্বের বিষয়। তাই দাদা ও ভাইরা আমার, আমরা শুধু এই ভাগবত আলোচনায় শিখতে এসেছি, এখানে কিন্তু আমরা আমাদের পরিবারের যে সমস্ত কথাবার্তাগুলো এখান থেকে নিয়ে যাব, ভালো কথাবার্তা, সেইগুলো কিন্তু আমরা পরিবারের মধ্যে বিচলিত করব। আজকে এই পবিত্র সাহার বাবার স্মৃতি দর্পণ অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই। আমরা আজকে এই সনাতনী, আজকে আমরা কিন্তু অনেকেই দীক্ষা এখানে নেইনি, আমরা কি অনেকেই ইষ্টপ্রতে চলি না, আমরা সেইভাবে ঠাকুরের নাম গান করতে পারি না। তাই আপনাদের উদ্দেশ্যে আমি আপনাদের করজোরে বলতে চাই, আপনারা যারা এখানে দীক্ষা নেননি তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা একটু দীক্ষা নেন। যে নামেই দীক্ষা নেন না কেন, এই হরি নামে, কৃষ্ণ নামে, যে নামেই নেন না কেন, এই নামের একটা প্রতিভা আপনাকে নিয়ে যাবে। সবাইকে কিন্তু একদিন এই ইহলোক ছেড়ে পরলোকে চলে যেতে হবে। এ যেমন শ্রদ্ধেয় বাবু মতো ছবি হয়ে আমাদেরকে একদিনকে দাঁড়াতে হবে এই সামনে।
তাই পিতা স্বর্গ, পিতাই ধর্ম, পিতাহি পরম তপ, পিতরি পিতিমাপন্নে প্রান্তি সর্বদেবতা। এই পিতা কিন্তু আমাদের একটা মাতৃদেবী বা পিতৃদেবতা। আজকে দেখেন অনেকের ফ্যামিলিতে এই 24 বছর ধরে কাউকে এরকম বুকে আগলে রাখেন নাই। এমনই সন্তানের জন্ম দেওয়া উচিত যে সন্তান বাবা মরে যাওয়ার 24 বছর পরেও তাকে লালন করেছেন, ধারণ করে রেখেছেন। তাই আমি এই গৃহকর্তাকে স্যালুট জানাতে চাই যে আমাদের এই পবিত্রতার মতোই হওয়া উচিত যে আমাদেরও বাবা ছিলেন, আমাদেরও মা একদিন হয়তো চলে যাবেন দেহ ছেড়ে, এই পরলোক ছেড়ে, তাদেরকে নিয়ে আমরা এরকম সামনে দিকে আগাতে পারি। আজকে এই সৎসঙ্গের অনুষ্ঠান শুধু ঠাকুর বলেছেন সৎসঙ্গ কিন্তু মানুষ গড়ার কারিগর। আমি একটা ছোট্ট কথা বলতে চাই। এক দাদা ছিলেন অন্য ধর্মের, একদিন ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে দীক্ষা নিতে গেছিলেন। উনি কিন্তু দীক্ষা না নিয়ে চলে এসেছিলেন। তার একজন বললেন, ঠাকুর ওনার ভালো লাগছে না, উনি দীক্ষা নেবেন না। তো ঠাকুর বললেন, এখন যদি না নেয়, যখন খিদে লাগবে তখন এমনি খেয়ে যাবে। তো তদ্রূপ আমাদেরকেও সেই অবস্থা, আমরা যখন বুঝতে পারবো যে দীক্ষা কি জিনিস, এই ভাগবত কি জিনিস, তখন কিন্তু আমরা দীক্ষার দিকে অগ্রসরিত হব। আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। একজন মুসলিম ধর্মের এক দাদা ছিলেন সিরাজুল ইসলাম, তিনি কিন্তু ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হয়েছিলেন। সেই দাদা দীক্ষা নিয়ে যখন বাড়িতে ফিরে আসেন, এলাকায় বসে রয়েছেন, তার একজন বলতেছেন, আরে ভাই তুই তো ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিয়েছিস, তুই তো মুসলমান থেকে হিন্দু হয়ে গেছিস। তো উনি এরকম শুনতে শুনতে একদিন বলছে, কি এর হিন্দু হয়ে গেছি, আমার সাথে আয়। সে যথারীতি ডেকে এই দাদার বাড়ির পাশে একটা ওষুধের ফার্মেসিতে গিয়েছেন। সেখানে যেয়ে বলতেছেন, ওই কল্লোলদা একটা ওষুধ দিন তো, যে ওষুধে হিন্দুদের জ্বর সারে। সে কল্লোলদা বললেন, ও দাদা এই ওষুধে তো হিন্দুদের শুধু জ্বর সারে না, এই সারা ব্রহ্মাণ্ডের মানুষের জ্বর সারে। তাই ঠাকুর অনুকূল চন্দ্র উনি যে দীক্ষা দিয়েছেন, এই দীক্ষা হচ্ছে সারা বিশ্বের মানুষ, কোনো জাতি ভেদ তার কাছে নেই, কোনো জাতির কোনো উদ্দেশ্য নেই এখানে। ঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পাওয়ার যত পারিস মানুষ ধর। উপবিষ্ট দাদা ওর মায়েরা আমার, আসলে অনেক কথাই বলার আছে এখানে, তাই আমার সামনে অনেক উপবিষ্ট ভাগবত আলোচক আছেন, তাদেরকেও সময় করে দিতে হবে। এই কারণে আমার এই সংক্ষিপ্ত কথাটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। যাওয়ার আগে একটু বলতে চাই, আজান যাবার আগে বলতে চাই, মাগো, আপনারা যারা এখনো এই দীক্ষা নেননি, আমার মনে হয় নিলে আপনাদের ক্ষতি নাই। কারণ এই দীক্ষা শুধু আপনার শিক্ষার জন্য নয়, এই দীক্ষা শুধু আপনার নিজের জন্য নয়, এই দীক্ষা থেকে আপনার পুরো ফ্যামিলি, আপনি নিজেও দীক্ষিত হতে পারবেন, শিক্ষিত হতে পারবেন মানুষের সামনে। এই যে বলে না, ওই যে দিদি বলে গেলেন যে মানুষের মধ্যে এটা একটা এগ্রেসিভ তৈরি করে। তাই আমি এই ধর্মীয় সভা মঞ্চে দাঁড়িয়ে এই ছোট্ট একটা পরিসরে একটা কথা বলে এখানেই শেষ করতে চাই। এই বাড়ির গৃহকর্তা যিনি চলে গেছেন, ঠাকুর যেন তারে মঙ্গল করেন, ঠাকুর যেন তার রাতুল চরণে ঠাঁই দেয়, এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু সবাইকে, ভালো থাকবেন সবাই।